বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও স্বাগত জানাই নতুন একটি ব্লগ ভিডিও দেখার। তো আজকে আপনাদের মাঝে কোরবানি ঈদের আগাম প্রস্তুতি কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে হাজির হলাম। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমার প্রিয় এবং মিষ্টি মিষ্টি আপুদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করে নেবেন। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এখান থেকে আমার ব্লগ ভিডিওটি শুরু করলাম। তো আজকে প্রথমে আমি সকালবেলা নাস্তা খেয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যে কোনো কাজ, গুরুত্বপূর্ণ কাজ করার আগে, বিশেষ করে রোজার ঈদ বা কোরবানির ঈদেই বলুন, যে কোনো অকেশনের কাজগুলো যদি আমরা ভারী কাজগুলো করতে চাই, তাহলে সবসময় মনে রাখবেন ঘরের বিছানাটা, ঘরটা পরিষ্কার করে তারপরে আপনারা কাজ করবেন। যে এটা ডিপ ক্লিনিং বলেন, রান্নাঘর অথবা ফ্রিজ অথবা যে কোনো কাজ। তো আমি আজকে ফ্রিজটা পরিষ্কার করব, সেজন্য আমি আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজের জিনিসপত্রগুলো বের করে নিলাম। আর সেই সাথে দুপুরে রান্নার জন্য কিছু মাংস এখানে ভিজিয়ে রাখবো। আর সকালে ঘুম থেকে উঠে আমি কিছু কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আমি এখন এগুলোকে শুকাতে দিয়ে দিব বারান্দায়। তারপর আমি চলে যাব আমার সেই ডিপ ক্লিন করার জন্য ফ্রিজটাকে। যেহেতু কোরবানির ঈদ, সেক্ষেত্রে আর আমরা গৃহিণীরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ফ্রিজ। কোরবানির ঈদের ফ্রিজটা ছাড়া আমাদের কোনো কিছুই কল্পনা করা যায় না। তাই এই ফ্রিজটা কিভাবে আমরা ডিপ ক্লিন করতে পারি সেটার একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করছি এই টিপসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকল আপুদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমি একটা ক্লিনিং তৈরি করে নিব। যেহেতু আমার ফ্রিজটা অনেক বছর হয়ে গেছে, প্রায় 2 যুগ পার হয়ে গেছে, কিন্তু সার্ভিস ভালো দেওয়ার কারণে এখনও চলছে। তো যাই হোক, তারপরে যার যেটা আছে তার কাছে সেটি অনেক বেশি প্রিয়। তো আমার যেহেতু এটা প্রিয় জিনিস, তো আমি এটাকে কীভাবে ভালো রাখবো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে আমি একটা ক্লিনিং তৈরি করে নিলাম। লিকুইড দিয়েছি, ভিম লিকুইড 2 চামচ, 1 কাপ পানি, বেকিং সোডা 2 চামচ আর হচ্ছে 2 চামচ লেবুর রস। এটা ভালোভাবে মিক্সড করে এটার সাথে আমি একটা স্প্রে বোতলে ভরে নিয়েছি। আর তার সাথে দেখুন একটা মোজা নিয়েছি। এই মোজার কামালটাই দেখুন। এতদিন তো আমরা অনেক কিছু দিয়ে এটা ফ্রিজটাকে পরিষ্কার করেছি, সেইভাবে সেই অর্থে আর কি ডিপ ক্লিন হয়নি। তো আজকে যেহেতু একটা মোজা দিয়েছি, অবশ্যই এটার কামাল আছে, তো সেই কামালটাই আপনাদের দেখাচ্ছি। তো মোজাটা দিয়ে কিভাবে আমি ঘষছি একটু খেয়াল করুন। তো এইভাবে প্রত্যেকটা অংশ কিন্তু মোজার হাত লাগিয়ে ভালোভাবে ঘষা যায় আর খুব সুন্দর ডিপ ক্লিনিং হয়।
দেখতেও খুব ইজি মনে হয় ওয়াশ করার ক্ষেত্রে। তো যাই হোক, আমি কিভাবে করছি একটু ফলো করেন। আর ভিতরের অংশগুলি কিভাবে হাত দিয়ে ঘষে ঘষে নিচ্ছি, এখানে ব্রাশ দিলে ব্রাশের কোনো প্রয়োজন নেই, ব্রাশ দিলে এখানে স্কেচ পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে মোজাটা আমার অনেক আরামদায়কভাবে আমি করছি। আর যেহেতু হ্যান্ডেলগুলো অনেক বেশি অপরিষ্কার, সেক্ষেত্রে আমি একটা চিরুনি দিয়ে মোজার ভিতরে পরে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা ডিপ ক্লিন হয়েছে, যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তো আমিও এই মোজাটা ফ্রিজের মধ্যে দিয়ে আমি নিজেই চমকে গিয়েছিলাম। তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে যদি আপনারা একটা মোজার সাহায্যে ফ্রিজটাকে ডিপ ক্লিন করে নেন, তো দেখবেন অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকে, পরিষ্কার থাকে। তো দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন কিন্তু বোঝাই যাচ্ছে না এটা যে 2 যুগ পার হয়ে গেছে এই ফ্রিজের বয়স। দেখুন কতটা ঝকঝকে এবং পরিষ্কার হয়েছে। তো ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, যা কল্পনা করা যায় না। তো এভাবে যদি আপনারা ফ্রিজটাকে ভালো করে ওয়াশ করে নেন, তাহলে আপনাদের ফ্রিজটা খুব ভালো থাকবে এবং সার্ভিসও ভালো দেবে। তো আমার প্রিয় আপুরা, তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন এরকম একটা ডিপ ক্লিনের জন্য যে লিকুইডটা আমি তৈরি করেছি এটা কতটা গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন আমার চ্যানেলটি। আর এভাবে এক টুকরো লেবু ফ্রিজটা যে কোনো সময় পরিষ্কার করার পর এভাবে রেখে দেবেন, তাহলে ফ্রিজে যে দুর্গন্ধ সেটা হবে না। আর অবশ্যই খাবারগুলো ঢেকে রাখবেন, এতে ইলেকট্রিক বিল কম আসবে। আর তারপরে আমি চলে গেলাম আমার রান্নাঘরে। তো কিছু কাজ ছিল, এগুলো আমি ধুয়ে রাখলাম, যেহেতু সামনে কোরবানির এরকম বক্স আমার কাজে লাগবে। তো এখানে কিছু গ্রোসারি আইটেম ছিল, তো ঈদের জন্য কেনাকাটা। তো যাই হোক, এগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। আর কিছু রেডিমেড মশলা এনেছি, তো এটাও আমার কাজে আসবে। তো প্রিয়াপুর, আপনারা চাইলে এরকম কিছু রেডিমেড মশলা এনে রাখতে পারেন, এটা আপনাদের অনেক সুবিধা হবে। আর কিছু বানিয়ে রাখতে পারেন। তো প্রিয়াপুরা, আমার কিছু মশলার রেসিপি আছে আমার চ্যানেলে, যদি আপনারা চান যে কীভাবে আদা রসুন ফ্রোজেন করে নর্মালি খেতে পারেন, সেভাবে সেরকম টিপস দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো আমি এখানে সে আদা রসুন কিছু গুছিয়ে রাখলাম। আর এখানে পেঁয়াজগুলো আমি এভাবে আলাদা আলাদা একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর সবসময় আপনারা মনে রাখবেন, পেঁয়াজ এবং আলু একসাথে রাখবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। এটা দুটোটাই আলাদা আলাদা করে এভাবে বাতাসে ছড়িয়ে রাখবেন, এতে অনেক দিন ভালো থাকবে। আর যেহেতু সামনে কোরবানির ঈদ, এরকম পলিথিনগুলো আপনারা ফেলবেন না, এগুলো সুন্দর করে শুকনো অবস্থায় একটা কন্টেনারে আপনারা সুন্দর করে সংরক্ষণ করতে পারেন। এতে আপনাদের ঈদে, কোরবানির ঈদে এগুলো অনেকটা কাজে আসবে। তো আমার প্রিয় আপুদের জন্য এগুলো শেয়ার করা, যেহেতু আমি প্রতিদিন যা যা করি তাই আপনাদের মাঝে শেয়ার করি, যেটা আমার সুবিধা হয়। তা আপুদের যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। তো আমি এখন যেহেতু দুপুরে রান্নাটা আমার হয়নি, তো এই ফাঁকে আমি নামাজটা পড়ে নিয়েছি। আর যে মশলাগুলি দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে সাথে সাথে রান্না করে নেব। তো এই যে আমার ফ্রোজেন করা আদা রসুন, দেখুন কত সহজে আমি কেটে নিচ্ছি রান্না করার জন্য। আমি কিন্তু ডাইরেক্ট ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এটা ব্যবহার করছি। তো আমার চ্যানেলে এই মশলাটা রেসিপি দেওয়া আছে, আদা রসুন এবং পেঁয়াজ বাটা কীভাবে নর্মাল থাকে ডিপে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে রান্নাটা কিন্তু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো আজকে শর্টকাট রান্না করব খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। তো আমার এখানে মাংসটা যে মশলা দিয়ে মেখে রেখেছিলাম এটা এখন দিয়ে দিচ্ছি, তার সাথে কিছু আলু দিয়ে দিব। আর এখানে আমার গরুর যে মেজবানি মশলাটা এটা আমি দিয়ে দিব। তো এই মশলাটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপুরা আপনারা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো এই ছিল আজকে দুপুরে রান্না বাড়া। যেহেতু আজকে অনেকটা কাজ করেছি সকাল থেকে, আর ডিপ ক্লিন করতে গেলে তো বোঝেনি কতটা পরিশ্রম করতে হয়। তো সেই ফাঁকে আমার দুপুরে রান্নাটা শেষ হয়ে গেছে। তো এই তো আমার আলু দিয়ে মুরগির মাংস রান্না। তো ফাইনাল লুকটা আপনাদেরকে শেয়ার করছি। তো এই তো ছিল খিচুড়ি। তো মাশাআল্লাহ খিচুড়িটা খুব ঝরঝরে হয়েছিল। আমার এখানে মুরগির মাংসটা মোটামুটি হয়ে আসছে। মুরগি দিয়ে আলু দিয়ে একটু ঝোল রান্না করেছি, যেহেতু আজকে খিচুড়ি তো ঝোলটা প্রয়োজন। আর তাছাড়া আমার বাচ্চারা অনেক ঝোল পছন্দ করে সেই জন্য। তো এই তো দেখেন মুরগি আলু দিয়ে ঝোল আর খিচুড়ি। তো আজকে এই ছিল দুপুরের মেনু। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখানে আমি কাপড়গুলো শুকিয়ে গেছে এগুলো নিয়ে আসলাম।
তো এটা ছিল সন্ধ্যার সময় স্যুপ বানিয়েছিলাম, ডিমের থাই স্যুপ। তো এই তো বাচ্চাদের এখন নাস্তা দিয়ে দিব। তো বাবা খাবে আর ছেলেরা খাবে। তো যাই হোক, ঝটপট একটা স্যুপ বানিয়ে নিলাম। তো আজকে আমার এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলের কোনো কিছু একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এই পর্যন্ত ছিল আমার আজকের ব্লগ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।